Hey guys, welcome back to my channel Aditya-918. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরা আজকে এসেছিলাম তারাপীঠ বেড়াতে। অ্যাকচুয়ালি এটা হলো 3 দিনের ট্যুর। আমরা এখানে ওই যে ওই জায়গাটা দেখতে পাচ্ছ, ওখানে সব বলি আরে দেওয়া হয়। বাবা এখানে একটা আঙ্কেলের সঙ্গে কথা বলছে। আর তারপরে এই যে এরপর আমরা এসেছি একটু মন্দিরটাকে ঘুরতে, একটু ঘুরে দেখি মন্দিরটা বলে আমরা এই দিকটা এলাম। তো তোমাদেরকে সব দেখাবো। এইটা আমাদের Day-1। আমাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর তোমাদের মধ্যে অনেকজনের ভিডিও দেখো কিন্তু লাইক করো না, সাবস্ক্রাইব করো না। তো নিজের ছোটো ভাই ভেবে লাইক সাবস্ক্রাইব করে দাও। এই দিক দিয়ে আমরা সবাই যাচ্ছি এখন, ওই দিকটা একটু ঘুরে দেখবো। তারপর তখনই এখানে আমার একটা বাবার বন্ধুর সঙ্গে দেখা হয়ে যায়, দেখতেই পাচ্ছ। তারপর আবার নিচের দিয়ে যাচ্ছি। এই জায়গাটা সকালবেলা প্রচুর ভিড় থাকে, এখন বিকেলবেলা বলে একটু খালি আছে। তো তাই মা বললো চলো একটু ঘুরে আসা যাক। আর তারপরে এবার আমরা এই দিক দিয়ে সিঁড়ি দিয়ে উঠে ওই পাড়ে যাবো, গিয়ে দেখি যা দেখা যাক কী করা যায়। দেখতে পাচ্ছ এগুলো সব পুজোর ভিড়, এরা সবাই মায়ের এতে পুজো দিতে যাচ্ছে। আর এই যে তোমরা ঝিলটা দেখছো, এই ঝিলটা আগে প্রচুর জল ছিল, মানে অনেক জল ছিল ঝিলটাতে। এখন মানে ঝিলটা শুকিয়ে গেছে না জল মেরে দিয়েছে জানি না, প্রচুর জল ঝিল ছিল, এই জল ছিল এই ঝিলটাতে প্রচুর বলতে প্রচুর। এখানে হাঁস আর সব সাঁতার কাটতো, দেখতেই পাচ্ছ এখন কতটুকু জল আছে বলে আমরা এগিয়ে চললাম। আর এখানে এরা সবাই পুজো দেওয়ার জন্য বসে আছে। চলো আমরা এগিয়ে যাই। তো আমরা এগিয়ে এসে এখানে একটু বসলাম রেস্ট করতে, দেখতেই পাচ্ছ। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন সন্ধে হয়ে গেছে, আমরা মন্দির থেকে বেরোচ্ছি। আর ভাই বলছে চলো না বাবা একটু খাওয়া যাক, মেলা ঘোরা যাক। ওই জন্য মেলা ঘুরতে বেরিয়ে পড়লাম। চলো এই তো মেলায় পৌঁছে গেছি আমরা। দেখতে পাচ্ছ চারিদিকে কত দোকান, কত ভিড়। আর এই ভিড়ের মাঝখানে কাকুটা টোটো ঢুকিয়ে দিয়েছে। আমি আবারও বলছি একটু চ্যানেলটা সাবস্ক্রাইব আর লাইক করে দাও, আমার চ্যানেল এখন বহুত ডাউন চলছে। এইখানে আমরা দাঁড়ালাম চা খাওয়ার জন্যে, কিন্তু এখানে দাদা ভাইয়ের দোকানে প্রচুর লাইন। বলে মা বললো এগিয়ে যেতে, তো আমরা এগিয়ে যাচ্ছি। আর আমার ভাইয়ের নজর খালি খেলনামের দিকে, যদি কোনো খেলনাম পায় ও তখন ছোঁ মেরে তুলে নেবে বাঘের মতো। আমরা এগিয়ে যাচ্ছিলাম, মেলাটা বেশ বড়, ওই জন্য ঘুরছিলাম আর তোমাদের সঙ্গে এইখানে জিনিসগুলো সব শেয়ার করছিলাম। আগে আমার বাবা আর যাচ্ছে, আমি আমার মায়ের সঙ্গে যাচ্ছি। সরি, আমার মাও আগে, আমি দেখিনি, আমি ভিডিও করছিলাম ওই জন্য।
আর এখানে আছে, আমরা এখন এখানে চলে এসেছি চা খেতে, কিন্তু এখানে থেকে এখানেও প্রচুর ভিড় বলে আমরা আরো এগিয়ে গেলাম। আগে যেতে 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 এখানে জিনিসগুলো দেখলে তো মনে হবে কিনি, কিন্তু যা দাম, হার্ট অ্যাটাক চলে আসবে মানুষের, তাই তো বলে আমরা এগিয়ে যাচ্ছিলাম। এগিয়ে যেতে যেতে দেখো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, এবার রুমে যাব। অনেকটা তো রাত হয়ে গেল, এবার রুমে যেতে হবে। আমার ভাই এখনো বলছে যে আমার এখন একটা খেলনা কেনা হলো না, আমরা কখন খেলনা কিনবো, আমার খেলনা কিনে দেবে না, ওই জন্য বায়না করছে। ওই জন্য আমার মা আরোই বলছে চলো বাড়ি পালিয়ে যাই। এখানে ওর একটা খেলনা পছন্দ হলো, চলো ওর খেলনাটা দেখি কী খেলনা। আর এই দেখো এই মহাদেবের পিকচারটা আমার খুব ভালো লেগেছে। ওর খেলনা কেনার পর দেখা হচ্ছে। তো ওর খেলনা তো আর হলো না বলে আমরা এখানে চলে এলাম মিষ্টি খেতে। এখানে বিখ্যাত লর্ড চমচম। আমি আর আমার বাবা তো লর্ড চমচম খাবো, এই ল্যাংচা খাবো বললাম, সরি লর্ড চমচম বলছি, ল্যাংচা খাবো বলে চলে এসছে। দেখুন কথা বলতে বলতে ও সিঙ্গারা নিয়েছে। এই যে আমার বাবা, ওই যে আমার ভাই, এই দেখো বাবা, বাবা তোমাদেরকে দেখে বলছে কি করছিস বলে, হ্যাঁ দেখো আমার বাবাকে, আমার ভাই দেখো সিঙ্গারাটা নিয়ে তোমাদেরকে ভেঙে দেখাচ্ছে বলে আমরা ওই দিক থেকে বেরিয়ে এখানে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর এখানে আমার মা তখন ওখানে কিছু খায়নি, ওই জন্য এখানে বললো আলু কাবলি খাবো, ওই জন্যে এই কাকুটার কাছ থেকে আমরা আলু কাবলি করছি। কাকুটাকে আলু কাবলির প্রাইস জিজ্ঞেস করতে প্রথমে বলছিল 25 টাকা, তারপরে কম জম করে 20 টাকায় নেমেছে কাকুটা। আলু কাবলিটা করে দিচ্ছে, রেডি করে দিচ্ছে দেখুন। আর আমরা তারাপীঠে 3 দিনের জন্য আছি, তাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার তারাপীঠের প্রত্যেকটা ভিডিও আপনি দেখতে পাবেন। দেখো দেখো লঙ্কা বা গুঁড়ো দিচ্ছে, দেখো ভরে ভরে দিচ্ছে। দেখো কাকুটা তো করছে, ততক্ষণ তোমরা গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল নোটিফিকেশান অন করে দাও, যাতে আমার ভিডিও সবার প্রথমে তোমাদের কাছে গিয়ে পৌঁছায়। এখানে মা এখন আলু কাবলি খাচ্ছিল, ওই জন্য কাকুটা আলু কাবলি তৈরি করে দিচ্ছে। আর এই দিকে দেখো আলু কাবলি তৈরি হয়ে গেছে। আমার ভাই প্রথমেই ছো মেরে দিল, তারপরে দেখো তারপর মা আলু কাবলি খাচ্ছিল, ওই জন্য আমরা চলে এলাম ফুচকা খেতে। এখানে নাকি শুনছি 10 টাকায় 5টা ফুচকা। দেখো মা, ওই যে আমার মা খাচ্ছে। আসলে আমার মা ক্যামেরার সামনে আসতে প্রচুর ভয় পায়। আর এই যে আমার ভাই করছে দেখো, কাকুটা ফুচকা দিচ্ছিলো, চলো আমি ফুচকা এনজয় করি আর তোমরা ভিডিও এনজয় করো। আমি আবার বলছি, আমার চ্যানেল এখন প্রচুর ডাউন চলছে, প্লিজ তোমার ছোটো ভাই হিসাবে একটু সাবস্ক্রাইব করে দিও। চলো আমরা ফুচকা এনজয় করি, তোমরা ভিডিও এনজয় করো। তো প্রথম ফুচকাটা গেল বাবার ভাগ্যে, দ্বিতীয়টা ভাইয়ের ভাগ্যে। ये क्या, ये तो नाइंसाफी हो गया रे भाई, मुझको भी लास्ट में दिया। अरे तुम्हारे यहाँ पर बड़ा यूट्यूबर है, देखो यार। चलो तो मैं खा लेता हूँ। আর গাইজ, এখন আমরা চলে যাচ্ছি হোটেলের দিকে, চলে এলাম, কারণ আর ভালো লাগছিল না, ওই জন্য হোটেলে চলে এসেছি। এবার এখানে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আর এই দেখো, এর একটু বেশি মানে তোমাদেরকে ভিডিও রেকর্ড অন করলে এর একটু চেটে যায়, বুঝতেই তো পারছো। বলে আমরা রুমে চলে এলাম। দেখতেই পাচ্ছ গরিবদের হোটেল। যাই হোক, তাই করে আছি। লাইক, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই ভিডিওটাকে শেয়ার করে দাও। আর চাবিটা বাবার কাছে রয়ে গেলো, ওই জন্য বাবার কাছ থেকে চাবিটা নিয়ে এসে ও মাকে দিলাম। আর ও মায়ের কাছ থেকে ফোনটা নিয়ে, এই চাবিটা নিয়ে নিজে পাকামো করতে লেগে গেলো। জানোই তো ছোটোদের পাকামো একটু বেশি। আর এখন আমি ভিডিওটাকে এন্ড করতে চলেছি। তোমরা আমার সাথে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর বেল নোটিফিকেশান অন করে দিও। Bye bye.